পুলিশ পিটিয়ে জালে তিন। মঙ্গলবার কলকাতায় আক্রান্ত পুলিশ সার্জেন্ট। রাতে নাকার সময় বেপরোয়া গতির গাড়ি আটকানোর জের। muchipara থানার নাকা চেকিং এ আক্রান্ত হন ট্রাফিক সার্জেন্ট। ঠিক কিভাবে ঘটলো এই ঘটনা আমাদের সঙ্গে অমিত রয়েছে, অমিত বলতে পারবে। অমিত,
প্রথমে তোমাকে জানিয়ে রাখবো, কৃষ্ণকুমার ঠাকুর, সন্তু মণ্ডল এবং সঞ্জয় রায় তিনজনকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে muchipara থানার তরফে। তোমাকে জানিয়ে রাখবো যে মঙ্গলবার রাতে muchipara থানা এলাকায় এজেসি বোস রোডে যে ক্রসিং রয়েছে, ক্রিক রোড ক্রসিং, সেখানে নাকা চেকিং চলছিল। সেই সময় এই তিনজন গাড়ি চালিয়ে তারা যাচ্ছিলেন এবং পুলিশ তাদের গাড়ি আটকায় এবং ব্রেথ অ্যানালাইজার দিয়ে যখন পরীক্ষা করা হয় যে তারা মদ্যপ আছে কিনা, তখন যিনি গাড়ির চালকের আসনে বসেছিলেন কৃষ্ণকুমার ঠাকুর, তার ব্রেথ অ্যানালাইজারে 80% পাওয়া যায়। এরপর তাদের গাড়ি থেকে নামতে বলা হয় এবং গাড়িতে আটক করার প্রক্রিয়া যখন পুলিশ শুরু করে, সেই সময় কর্তব্যরত সার্জেন্ট যিনি ছিলেন তার উপরে এরা তিনজন চড়াও হয় এবং ঘটনাস্থল থেকে তারা পালিয়ে যায়। পরবর্তী সময় গাড়ির নম্বর সূত্র ধরে তিনজনকে গ্রেফতার করা হয়েছে পুলিশের তরফে।
বেশ, ধন্যবাদ অমিত। জগৎবল্লভপুরের দোকানে চুরির ঘটনা। দোকান থেকে চুরি প্রচুর সামগ্রী, কয়েক লক্ষ টাকার সামগ্রী চুরির অভিযোগ উঠছে। আর সিসি ক্যামেরায় চুরির ছবি ধরা পড়েছে। আপনাদের সেই সিসি ক্যামেরার ফুটেজ দেখাবো। দোকানের পেছনের জানলা কেটে লুট, দেখুন সেই সিসি ক্যামেরার ফুটেজ আপনাদের দেখাচ্ছি। জগৎবল্লভপুরের দোকান, সেই দোকানেই চুরির অভিযোগ উঠছে। দোকানের পেছনের জানলা কেটে লুট করা হয়েছে। যে ছবি আপনাদের দেখাচ্ছি জগৎবল্লভপুরের এক দোকান, আর সেখান থেকেই চুরির অভিযোগ উঠছে। ইতিমধ্যেই সিসি ক্যামেরার ফুটেজ হাতে এসেছে। আমাদের সঙ্গে দেবাশিস রয়েছে। দেবাশিস, এই চুরির কোনো কিনারা করতে পারলো পুলিশ? কারা এই চুরি করেছে?
দেখো, এখনো পর্যন্ত পুলিশের প্রাথমিক ধারণা আর যে দোকান মালিক তার সঙ্গে কথা বলে সিসিটিভি ফুটেজ থেকে যেটা দেখা গেছে যে এক দুষ্কৃতী কালো জামা পরে মুখ ঢেকে সে কিন্তু বেশ কিছু কিছু জায়গায় সেখানে তল্লাশি চালাচ্ছিল, যেখানে মূলত এই দোকানের টাকা থাকে বা ক্যাশ বাক্স। এই জায়গার হদিশ পেল কি করে সে? ফলে সেটা নিয়েই সন্দেহ বাড়ছে যে তাহলে কি কোনো প্রাক্তন কর্মী এর সঙ্গে যুক্ত দোকানে, সেটাই খতিয়ে দেখা হচ্ছে। তবে এখনো পর্যন্ত চোরেরা কেউ শনাক্ত হয়নি। আর চুরি আর জগৎ বল্লভপুর এই দুটি কথা যেন একে অপরের পরিপূরক, কারণ প্রতি মাসে অন্তত 3 থেকে 4টি বড়সড় চুরির ঘটনা ঘটে, যেখানে হয়তো কখনো কখনো এক আধজন ধরা পড়লেও বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু চোরের নাগাল পায় না পুলিশ। আর এক্ষেত্রে কিন্তু সিসিটিভি ফুটেজ হাতে পাওয়ার পরেও কার্যত এখনো পর্যন্ত অন্ধকারে পুলিশ এখনো পর্যন্ত কাউকে শনাক্ত করতে পারেনি। গতকাল রাত 1:30 নাগাদ এই দোকানে একেবারে পিছনের দিকে যে জানলা, সেই জানলা গ্যাস কাটার দিয়ে কেটে তারপর সেখানে প্রবেশ করে প্রায় লক্ষাধিক তার জিনিসপত্র সামগ্রী চুরি করে চম্পট দেয় দুষ্কৃতী দল।
বেশ, ধন্যবাদ দেবাশিস।
কি দোকানে যাবতীয় মাল আছে, পেছন সাইড দিয়ে ব্যাক সাইড দিয়ে ঢুকেছিল, ঢুকে জানলা কেটে মাল নিয়ে গেছে। রাত 1:30 নাগাদ হয়েছে। আনুমানিক চারজন মতন ছিল মনে হচ্ছে। সিসিটিভি ফুটেজে যা দেখছি তাতে করে একজনই ভেতরে ঢুকেছিল, বাকি পেছনে কজন ছিল বলতে পারব না।
সরকারি জমি জবরদখল রুখতে কড়া প্রশাসন। যশোর রোডের ধারে জমির দখল করে নির্মাণ। গাইঘাটার ইছাপুরে দুই ব্যবসায়ীর বিরুদ্ধে দখলদারির অভিযোগ উঠছে। জমি দখলের পাশাপাশি পুকুর বুজিয়েও বেআইনি নির্মাণ, এমনটাই কিন্তু অভিযোগ উঠছে। আমাদের সঙ্গে অনিরুদ্ধ রয়েছেন। অনিরুদ্ধ, ব্যবসায়ী জমি জবরদখল করে কি করতে চাইছিলেন, আর ব্যবসায়ী এই বিষয়ে যে অভিযোগ উঠছে তিনি বা কি বলছেন?
একদমই অনিন্দিতা, উত্তর 24 পরগনার গাইঘাটার ইছাপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় ঠিক এমনই অভিযোগ উঠেছে দুই ব্যবসায়ীর বিরুদ্ধে। যে দুই ব্যবসায়ী তাদের দোকান করবার জন্য যশোর রোডের পাশের যে সরকারি জায়গা, সেই সরকারি জায়গায় জবরদখল করে তারা বেআইনিভাবে নির্মাণ কার্য করছিলেন এবং পার্শ্ববর্তী একটি পুকুরের মধ্যে রীতিমতন পিলার তুলে তারা এই কাজ করছিলেন। সেই খবর স্থানীয় সূত্র থেকে যখন পঞ্চায়েতের কাছে অভিযোগ যায়, পঞ্চায়েতের তরফ থেকে কিন্তু ইতিমধ্যেই ব্যবস্থা নেওয়া হয়েছে। পঞ্চায়েতের তরফ থেকে এই দুই ব্যবসায়ীকে নোটিশ দিয়ে এই নির্মাণ কার্য বন্ধ করবার জন্য নোটিশ ধরানো হয়েছে এবং তারা জানিয়েছেন পঞ্চায়েতের তরফ থেকে যে এই ধরনের বেআইনি কাজ রুখবার জন্য তারা সচেষ্ট রয়েছে এবং পার্শ্ববর্তী একজনও এরকম বেআইনি নির্মাণ কার্য করছেন, তার বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে বলে প্রশাসনের তরফ থেকে অর্থাৎ পঞ্চায়েতের তরফ থেকে জানানো হয়েছে। যদিও ব্যবসায়ীরা জানিয়েছেন যেহেতু রাস্তার পাশের জায়গা জবরদখল করে নয়, সাধারণ মানুষ যেমন ভাবে করে তেমন ভাবে করছেন, যদি সরকার নির্দেশ দেয় তাহলে তারা এই নির্মাণ কার্য ভেঙে দেবেন, তেমন কিন্তু দাবি করেছেন যারা নির্মাণ কার্য করছিলেন তারা।
বেশ
অনিন্দিতা।
বেশ, ধন্যবাদ।
আমি দুজনের বিরুদ্ধে নোটিশ জারি করেছি। আমার গাইঘাটা পিডাব্লিউডির জায়গা দখল করে, প্লাস আমার জেলা পরিষদের একটা পুকুর আছে, যেটা অনেক লড়াইয়ের পরে আমরা পঞ্চায়েতের হাতে পেয়েছি, সেটাকে দখল করে অবৈধভাবে নির্মাণ কার্য করছে। প্লাস আমার ওইখানে যে পঞ্চায়েতের জেলা পরিষদের যে পুকুরটা রয়েছে, যেটা আমার বর্তমানে পঞ্চায়েতের আন্ডারে, ওটাকে পিলার করে পুকুরের ওপর নির্মাণ করছে।
নোটিশ দেওয়া হয়েছে পঞ্চায়েত থেকে, ওনারা বলল যে ওনাদের সরকারি যে পুকুরটা, ওই পুকুর দখল করছি, কিন্তু আদৌ না। এবার সবাই রাস্তার পাশে ঘর করছে, সেই হিসাবে আমিও ঘর করেছি। এবার যখন সরকার চাইবে ভেঙে দিতে তখন ভেঙে দেবে, এটাই স্বাভাবিক।
ওষুধের দোকানে সরেজমিনে আধিকারিকরা, নবান্নের নির্দেশে ওষুধের দোকানে আধিকারিকরা। নিষিদ্ধ ওষুধের খোঁজে ওষুধের দোকানে পরিদর্শন। জেলায় জেলায় স্বাস্থ্য আধিকারিকদের পরিদর্শন। মুখ্য স্বাস্থ্য আধিকারিকদের নেতৃত্বে চলবে পরিদর্শন এবং 300 ওষুধের ক্ষেত্রে QR code পরীক্ষার নির্দেশ দেওয়া হয়েছে।
আমরা এর আগে দেখেছি জাল ওষুধের কারবার ঠিক কতটা অবধি পৌঁছতে পারে। সেই জাল ওষুধের কারবার আটকাতে এবার স্বাস্থ্য দফতরের অ্যাডভাইজারি জারির পরই তৎপরতা। জেলায় জেলায় হোলসেলার্স অ্যাসোসিয়েশন, ব্যবসায়ী অ্যাসোসিয়েশনের সঙ্গে বৈঠক করবেন ড্রাগ কন্ট্রোলের অফিসারেরা। আর সেই বৈঠকে কি আলোচনা হতে পারে, কি নির্দেশ দেওয়া হতে পারে, আমাদের সঙ্গে সোমরাজ রয়েছেন, সোমরাজ বলতে পারবে। সোমরাজ।
দেখো, গতকালই 6 দফা অ্যাডভাইজারি জারি করা হয়েছে রাজ্যের তরফে জাল ওষুধ আটকানোর জন্য। এই 6 দফা অ্যাডভাইজারি কিভাবে কার্যকরী হবে এবং কেন কার্যকরী করতে হবে তা নিয়ে বিশদে আলোচনা করা হবে। প্রতিটি জেলায় জেলায় ড্রাগ কন্ট্রোলের অফিসাররা তা আলোচনা করবে। বিভিন্ন জেলার যারা হোলসেলার অ্যাসোসিয়েশন রয়েছেন বা বিভিন্ন যারা ওষুধ ব্যবসায়ী রয়েছেন তাদের যারা অ্যাসোসিয়েশন রয়েছে সেই অ্যাসোসিয়েশনগুলির সঙ্গে বৈঠকে বসবেন ড্রাগ কন্ট্রোলের অফিসাররা। তুমি দেখতে পাচ্ছ যে সম্প্রতি একাধিক ওষুধ জাল হয়ে আসছে কলকাতায় এবং তারপরে ড্রাগ কন্ট্রোলের অফিসাররা তা বাজেয়াপ্ত করছে। একাধিক ওষুধ ইতিমধ্যেই নিষিদ্ধ করা হয়েছে। তাই এই অ্যাডভাইজারি কতটা কার্যকরী, কেন এই অ্যাডভাইজারি মানতে হবে তা নিয়ে বোঝানো হবে হোলসেলার অ্যাসোসিয়েশনদের এবং ব্যবসায়ীদের। সেই কারণেই ড্রাগ কন্ট্রোলের অফিসাররা এই বৈঠক করবেন হোলসেলার অ্যাসোসিয়েশনদের সঙ্গে, বিভিন্ন ব্যবসায়ীদের অ্যাসোসিয়েশনদের সঙ্গে। এই মর্মেই নবান্নের তরফে নির্দেশ দেওয়া হয়েছে স্বাস্থ্য দপ্তরকে বলেই সূত্র মারফত খবর।
বেশ, ধন্যবাদ সোমরাজ। কনস্টেবলের উর্দি চুরি করে তোলাবাজি, কসবায় গ্রেফতার সিভিক ভলেন্টিয়ার। কসবা এলাকায় টাকা তোলার অভিযোগ, 100 ডায়াল করে অভিযোগ বাসিন্দাদের। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি অমিত। অমিত, এই সিভিক ভলেন্টিয়ারের পর্দা কিভাবে ফাঁস হলো?
দেখো, 100 লালবাজারের কাছে এবং লালবাজার জানানো হয়েছিল যে কসবা এলাকাতে একজন কনস্টেবলের পোশাক পরে ঝামেলা করছে এবং টাকা তোলার বা টাকা দাবি করছে, এবং এই ফোন পাওয়ার পরেই লালবাজারের তরফে অ্যালার্ট করা হয় কসবা থানাকে এবং কসবা থানার পুলিশ ওই রাতেই পৌঁছে গেছিল ঘটনাস্থলে এবং সেখান থেকেই এই মিরাজ সিং নামে তাকে প্রথমে আটক করে থানায় নিয়ে আসা হয়। তারপরে জানা যায় তিনি সিভিক ভলেন্টিয়ার, প্রগতি ময়দান থানায় কর্মরত এবং তিনি সেখান থেকে কনস্টেবলের পোশাক চুরি করে সেই পোশাক পরে কসবা থানা এলাকায় এসে ঝামেলা করছিলেন এবং তিনি মদ্যপ অবস্থা ছিল এমনটা কিন্তু পুলিশ দাবি। সেক্ষেত্রে ইতিমধ্যে তাকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে আজকে আলিপুর আদালতে পেশ করা হবে এবং একই সঙ্গে তার বিরুদ্ধে বিভাগীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে লালবাজার তরফে, এমনটা জানা যাচ্ছে।
বেশ, আমাদের সঙ্গে তুমি থাকো অমিত।